আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়িয়ে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে সানা পড়তেন, সানা পড়ার পরে সূরাতুল ফাতিহা তেলাওয়াতের পূর্বেই পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজের মধ্যেও আউযুবিল্লাহ পড়ার দরকার আছে না নাই? কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে নামাজ। শয়তান চাইবে খালি টিংলাইতে, নামাজের ভিতরে ভুল ঢুকিয়ে দিতে। এর জন্যে আমরা আউযুবিল্লাহ পড়ব। فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم। যখন কোরআন আল করিম তেলাওয়াত শুরু করবে, কোরআন তেলাওয়াতের শুরুতেই পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কারণ কোরআন হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি গ্রন্থ, মহাগ্রন্থ। কোরআনের সম্পর্ক আমাদের সাথে হয়ে যাক, কোরআনের সাথে আমাদের সম্পর্ক হয়ে যাক, কোরআন দিয়ে সমাজ গড়ুক, কোরআন দিয়ে রাষ্ট্র গড়ুক, শয়তান এটা কখনোই চায় না। এর জন্য মানুষ যখন কোরআন পড়তে বসে তখন শয়তান খালি টিংলাইতে থাকে, তাড়াতাড়ি এখান থেকে ওঠ, তাড়াতাড়ি এখান থেকে ওঠ। শয়তানের এমন ধোকা দেয় কি দেয় না? এর জন্য এই শয়তানের ধোকা থেকে বাঁচার জন্য আমাদেরকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তা'ইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। যদি শয়তানের পক্ষ থেকে কুমন্ত্রণা দেওয়া হয় তখন তোমরা পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয় কি দেয় না? এর জন্য যখন শয়তান কুমন্ত্রণা দেবে তখনই আমরা পড়ব আউযু বিল্লাহ। নাম্বার 3, ওয়া ইম্মা ইয়ানযাগান্নাকা মিনাশ শাইতানি নাযগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলীম। শয়তান যদি শরীয়তের কার্যকলাপ থেকে তোমাকে ফিরিয়ে দিতে চায়, তখন তুমি পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ তাআলা থেকে বিতাড়িত শয়তান থেকে পানা চাইতে হবে। নাম্বার 4, নামাজের মধ্যে আউযুবিল্লাহ পড়তে হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দাঁড়াতেন, নামাজে দাঁড়িয়ে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে সানা পড়তেন। সানা পড়ার পরে সূরাতুল ফাতিহা তেলাওয়াতের পূর্বেই পড়তেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নামাজের মধ্যেও আউযুবিল্লাহ পড়ার দরকার আছে না নাই? কারণ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে নামাজ। শয়তান চাইবে খালি টিংলাইতে, নামাজের ভিতরে ভুল ঢুকিয়ে দিতে। এর জন্যে আমরা আউযুবিল্লাহ পড়ব। নাম্বার 6, রাগ উঠলে আমরা আউযুবিল্লাহ পড়ব। হযরত সুলাইমান বিন সুরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা ছিলাম। এমন সময় দুইজন ব্যক্তি তারা ঝগড়া করছিল, এত জোরে ঝগড়া করছিল তাদের গলার রগ দেখা যাচ্ছিল, গলার রগ ফুলে উঠেছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে আসলেন, এসে বললেন, আমি এমন একটা মহাবাণী জানি, তোমরা যদি তেলাওয়াত করো তোমাদের রাগকে রব্বুল আলামিন ঠান্ডা করে দেবে। তোমরা আমার সঙ্গে পড়তে থাকো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সুবহানাল্লাহ পড়েন। নাম্বার 7, মসজিদে ঢোকার সময়, মসজিদ থেকে বের হওয়ার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ আছে না নাই? যখন আমরা মসজিদে প্রবেশ করব, পাঁচটি সুন্নাত ফলো করব। মসজিদে প্রবেশের সময় প্রথমে পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দুরূদ শরীফ পড়ব, দোয়া পড়ব, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এরপরে ডান পা দিয়ে প্রবেশ করব, মসজিদে ঢুকে ইতিকাফের নিয়াত করব। সুবহানাল্লাহ পড়েন। তাহলে মসজিদে ঢোকার সময়, বের হওয়ার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ আছে না নাই? নাম্বার 8, খারাপ স্বপ্ন দেখলে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, যখন কেউ কোনো খারাপ স্বপ্ন দেখে, খারাপ স্বপ্ন দেখলে তিনি তিনবার বাম দিকে থুতা ফেলবে, এরপরে তিনবার পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তিনবার আউযুবিল্লাহ পড়ার পরে সে তার পার্শ্ব পরিবর্তন করে ঘুমাবে। এই 8 জায়গায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার দরকার আছে না নাই? আমরা যেন এই আমলটি করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দাও, সবাই বলেন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে ভালোবাসতেন, মহাব্বত করতেন। বিশেষ করে বিশ্বনবীজির কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে নিজের কলিজার চেয়েও বিশ্বনবীজি বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পুরুষেরা, তোমরা কান খুলে শুনে রাখো, তোমরা নারী জাতি মাতৃ জাতিকে তোমরা গালি দিও না, মেয়েদেরকে গালি দিও না, কারণ আমি মুহাম্মদ মেয়েদের পিতা। সুবহানাল্লাহ পড়েন। আমি মুহাম্মদ মেয়েদের পিতা, খবরদার, নারীদেরকে তোমরা গালি দিও না, মেয়েদেরকে তোমরা গালি দিও না। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডাক দিলেন, বললেন, ফাতেমা, মন খারাপ করো না, মন খারাপ করো না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি যেন কানে কানে বললেন। ফাতেমার কান্দা স্টপ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, তোমার বাবা কি এমন কথা বলল যার কারণে তুমি চুপ করে গেলে, কান্না বন্ধ করে দিলে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার বাবা আমাকে বলল, ফাতেমা কাঁদিস না, মন খারাপ করিস না, মৃত্যুর পরে সর্বপ্রথম তোর সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী নারীদেরকে খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে যেতেন, সফরে যাওয়ার সময় সর্বশেষ কলিজার টুকরা নয়নের পুটুলি ফাতেমার সঙ্গে সাক্ষাৎ করতেন। আবার যখন সফর থেকে ফিরে আসতেন, ফিরে আসার পর সর্বপ্রথম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে সাক্ষাৎ করতেন। সুবহানাল্লাহ পড়েন। শুধু যে মেয়েদেরকেই সম্মান দিয়েছেন তা নয়, তিনি মাতৃজাতিকে, মাকেও সম্মান দিয়েছেন, মাকেও সম্মান দিয়েছেন তিনি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পূর্বেই তিনি তার বাবাকে হারিয়ে ফেললেন, 7 বছর বয়সে মাকে হারিয়ে ফেললেন। ভালোবাসার মতো, আদর যত্ন নেওয়ার মতো কেউ আর তার রইল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের ভালোবাসা তেমন পান নাই, বাবার ভালোবাসা তেমন পান নাই। শেষ বয়সে বাবা মায়ের জন্য, মায়ের জন্য বিশ্বনবীজি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে ক্রন্দন করেছেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেইরা নামক জায়গায় কোরবানির গোশত বিতরণ করছিলেন। লম্বা লাইন, অনেক বড় লম্বা লাইন। একজন বৃদ্ধ মহিলা বোরখা পরে তিনিও লাইন ধরেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটা পুটলা দিয়ে দিলেন। এরপরে বসার জন্য গায়ের চাদর খুলে দিলেন। মহিলাটি বিশ্বনবীজির মাথায় হাত বুলিয়ে দেয়, বিশ্বনবীও তার মাথায় হাত বুলিয়ে দেয়। সাহাবারা প্রশ্ন করল, ইয়া হাবিবাল্লাহ, মান হাযিহিল মারআ? এই মহিলাটিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলা হলো আমার দুধ মা, ছোট্টবেলায় আমি তার দুধ খেয়ে বড় হয়েছি। যেই প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে ভালোবাসতেন, মাতৃজাতিকে সম্মান দিয়েছেন, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো আদর্শ যে নেতার ভিতরে নাই, সেই নেতা কখনোই মুসলমানের নেতা হতে পারে না।